গত বারোই ফেব্রুয়ারি মধ্যরাতে সাভার পৌরসভার তিন নং ওয়ার্ড সবুজবাগ এলাকায় ছিনতাইকারী এবং মাদক চক্রের সাথে জড়িত চারজন একটি পথচারীর কাছ থেকে প্রায় বারো হাজার টাকা ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে এলাকাবাসী সেই ছিনতাইকারী মাদক চক্রের একজনকে আটক করেছে। পরবর্তীতে আজকে সাভার পৌরসভার জননন্দিত নেতা মানবদরদী প্রিয় ভাই মোহাম্মদ খোরশেদ আলম ভাইয়ের কাছে নিয়ে আসে। সেখানে খোরশেদ আলম ভাই তিনি বিচার করেছেন এবং একজনের কাছ থেকে সাত হাজার টাকা তুলে দিয়েছেন সেই ভুক্তভোগীকে এবং বাকি তিনজন এলাকার ঘরবাড়ি তালা দিয়ে পালিয়ে গিয়েছে। তাদের বিরুদ্ধে পরবর্তীতে ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিয়েছেন খোরশেদ আলম ভাই। এবং যে ছেলেকে আটক করেছিল সেই ছেলে মাদকের সাথে জড়িত, মাদক সেবন করে, সেই ছেলেটি রিহ্যাবে ভর্তি হবে এবং ভালো পথে চলে আসবে, ভালো কাজ করবে, আর কখনো নেশা করবে না কিংবা চুরি ছিনতাই করবে না বলে কথা দিয়েছে খোরশেদ আলম ভাইকে। ছেলেটির কথা শুনে খোরশেদ আলম ভাই ছেলেটিকে রিহ্যাবে দেওয়ার সুব্যবস্থা করে দিয়েছেন এবং সুচিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের সমাজে ঠিক এভাবেই প্রতিটি মহল্লায়, প্রতিটি এলাকায় জনপ্রতিনিধি, মানব দরদি মানুষ প্রয়োজন, যার একজনের চেষ্টায় সমাজের প্রতিটি মাদক সেবন কিংবা চুরি ছিনতাইয়ের সাথে জড়িত ছেলেরা, যুব সমাজের ছেলেরা, তারা যেন আলোর পথ দেখে, ভালোর পথে চলে আসে। তো চলুন দেখা যাক গতকালকের কি ঘটনা ঘটেছিল, সরাসরি শুনব।
গতকাল রাত্রে কটায়? বারোটা চার মিনিটে ওরা বনপুকুর মাঠে গান হইতেছিল, সেখান থেকে ওরা যাইতেছিল। যাওয়ার মাঝখানে এদিকে আছে, তোর নাম কি? সুমন সহ তিনজন ওরা ছিনতাই করে কত টাকা নিছিল? বারো হাজার একশো টাকা নিছিল। তোরা ফেরত পেলি কত? সাত হাজার টাকা। আজকে আমরা একজনের দূরে উদ্ধার করলাম, আর তিনজন বাড়িঘর তালা মাইরা পালাইছে। আমরা এটা একটা কমিটমেন্ট আছে আমার, নির্বাচনের আগে ছিনতাই, মাদক, কিশোর গ্যাং, এই তিনটার সাথে কোনো আপোষ নাই। এই ছেলেরে আমি প্রথম ওর বাবার কাছে দিয়ে দিলাম আজকে। ওনার ছেলেরে যদি কোনো রকম অপরাধে আমি পাই, সাভার স্ট্যান্ডে ব্যবসা করতে পারবা না, প্লাস সাভার থাকতে পারবা না, একদম সাভার দেখা দেবেন।
আমারে আর যদি ওই কোনো অপরাধ করে স্যার, আমার আর ডাকও দিবেন না।
হুম
ওরে আপনার বিচারে যা হয়, আপনার বিচারে যা হয়।
আমি তোমার ছেলে, আমি কই আমার বিচার না করলে আমি আমার বিচার ঠ্যাং ঠুং ভাঙ্গা দিব। আজকে আমি থানা দিয়ে দিতাম, তুমি বাপ হিসেবে আসছো, প্রথম দিন আমি মাফ করলাম, কোন রকম চিন্তাই কোনো কোনো রকম অপরাধে জড়াইলে কোনো রকম ছাড় হবে না, কারণ তোমার ছেলে আর দুই চারজন মিলা সারা সাভার পৌরসভার মানুষের ঘুম হারাম করে হালাইবো। আমরা রাজনীতি কিন্তু এই লেগে করি না, মানুষের লেগে রাজনীতি করি, পৌরসভার মানুষ শান্তিতে থাকবো। এই জন্য আজকে ছাড়লাম। আমি আমার জীবনে প্রথম আমি এইভাবে ছেড়ে দিছি, কোনো কিছু না বইলা। ঠিক আছে, কপাল ভালো হলে ঠ্যাং টুং বাইরে ভেঙে হয় কি নাম?
তোমার নাম কি? মোহাম্মদ সুমন। দেশের বাড়ি কোথায়? মুন্সিগঞ্জ। এখানে থাকো কোথায়? আচ্ছা, আজকে তো এই যে খোরশেদ আলম ভাইয়ের মানবিক দৃষ্টিকোণ থেকে তোমাকে ছাড়া দিল, তুমি তোমার বক্তব্য কি?
ওর নামে টাইটেল আছে চুঙ্গি সুমন।
পরবর্তীতে কি করবা তুমি?
কোনো অপরাধে জড়াবি তুই? খালি কোনো খারাপ বন্ধু বান্ধবের সাথে যাবি, ব্যবসা করে খাবি, কোনো অপরাধ জড়াবি না তো? ঠিক আছে, তোরে এই যে ভিডিও করে রেখে দিলাম, কোনো কোথাও যদি কোনো কোনো ঝামেলায় পাওয়া যায় খালি হাত পা বাইন দিয়ে থানায় দিয়ে দেবো।
ওর টাইটেল আছে চুঙ্গি সুমন, চুঙ্গি সুমন। এই চুঙ্গিটা কি ওরে জিগানোর দরকার আছে?
ঠিক আছে? জীবনে যা করছস ভালো হয়ে যা, নেশা কর। এই আর কি কর তুই, কি খাস, কি নেশা করস? সত্যি কথা কর, সত্যি কি খায়, কি খায় তোমার ছেলে?
ওর বাপই তো বললো তো নেশা কর।
গাঁজা খায় না ইয়াবা খায়? আমি চিকিৎসা করাবো, ভর্তি হবি, এক টাকা লাগবে না, আমি দেবো তোর। এক দু তিন মাস লাগুক, চার মাস লাগুক, তোর সুস্থ করে তোর বাপের কাছে করে দেবো। ভর্তি হবি, উঠবি কোন স্বভাব তুই এখন দেবো না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
যাক,
ঠিক আছে, ব্যবসা কথা ভালো, তোর তোর লাগে আমি বুঝে দেবো, কিন্তু তারপরও কোনো খারাপ পাশের লোক যাবি না, ছিনতাইয়ের লোক যাবি না, ঠিক আছে?
মন খুশি থাকো, তোমার দায়িত্ব পুরো পালন করে দিতেছে।
তুমি আজকে নতুন জীবন দেখলা, নতুন জীবন পেলা, আলোর পথ দেখাইলো খোরশেদ আলম ভাই। এই জন্য আল্লাহর কাছে দোয়া করো খোরশেদ ভাইয়ের জন্য, তিনি যেন এরকম সবার পাশে থাকতে পারে।
তোর আমি মারি নাই, আমি কেউ এইভাবে ছাড়ি না, ফ্যান সঙ্গ ভাঙিয়া থানা যেতাম, ওই নেশাগ্রস্ত দেখে মারি নাই।
আসার পরে আপনার সাথে কাজে ঢুকাই দিবেন।
আইলে সুস্থ আইলে কাজে
কাজে বাবাই দিব, বাবাই
দিব ভাই, দিব। বাড়ি আইলে ভালো হয়ে গেলে ভাইয়ের কাছে আইলে ভাইই দিব।
আমার অনেক পঞ্চাশ হাজার টাকার উপরে খরচ যাবো, কিন্তু বাইরে কাজ করে খাবো, আর কোনো চিন্তা মিতে যেতে পারবো না। আমি সাভার উপরে সব মাদক ছিনতাই আর কৃষি ব্যাংক রাখুন না, এটা আমার যত শক্তি আল্লাহ দিচ্ছে, আমি ওটা প্রয়োগ করতে থাকবো।
ভাই, আজকে কি আপনি ওর দায়িত্ব নিয়ে নিলেন?
ভাই, ঠিক এই ছেলের মতন আরো সাভারে অনেকেই আছে, অনেকে চুরি ছিনতাইয়ের সাথে জড়িত, অনেকেই দেখা যায় যে আপনার মতন মানব দরদি ভাইয়ের সন্ধান পাচ্ছে না কিংবা অনেকে জানতেছে না, তাদের উদ্দেশ্যে কিছু বলুন এই সাভার পৌরসভার জন্য।
আমি তো এভাবে করে ছাড়ি না, আমি মন থেকে ভিতর থেকে সাভার পৌরসভার মানুষ ভালোবাসি। জাগো সন্তান, আমি সব জনসভাই বলি, জাগো সন্তান মাদকাসক্ত, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, আমার কাছে যোগাযোগ করলে, আমার সাথে যোগাযোগ করলে নিয়ে আসবো, আমি আমার টাকা দিয়ে আমি একদম পরিপূর্ণ সুস্থ করে বাড়িতে ফিরে দেবো।
ইনশাআল্লাহ।
তারপরও সাভার পৌরসভায় কোনো ছিনতাইকারী থাকবো না, মাদক বিক্রেতা থাকবো না। একদিনে হয়তো আমি শেষ করতে পারবো না, কিন্তু আমি এটা যেহেতু হাত দিচ্ছি, সাভারবাসী আমার প্রতি আস্থা রাখেন, আপনারা আমার সহযোগিতা করেন। আমার একার এটা সম্ভব না, কিন্তু আমি আমার জায়গায় থেকে কথা দিলাম, আমি শেষ পর্যন্ত এই মাদকের ভিতরে লইরা আমি সাভারে ক্লিন করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কোনো অবস্থাতেই আমরা ছাড়বো না।
ওরে দিয়ে কি আপনি দায়িত্ব শুরু করলেন? ওরে দিয়ে কি প্রথম দায়িত্বটা শুরু?
না, এর আগে করছে।
না, আরো আমি রিহ্যাবে আরো লোক দিছি, আমি ওগুলো আমি ভিডিও টিডিওতে আনি নাই, রিহ্যাবে আরো দিছি, ঠিক আছে। বিভিন্ন জায়গায় আমি রিহ্যাবে লোক দিছি, দিয়ে আমি সুস্থ করতেছি। কারণ সবারটা তো সিনে আনা যায়, অনেক ভদ্র করে ছেলেও আছে যে সব সিনে আনা যাইতেছে না, কিন্তু আমি ওগুলা রিহ্যাবে আরো আমার বিভিন্ন রিহ্যাবে দেওয়া আছে, কাজ চলতেছে। ওগুলা সুস্থ হয়ে আসলে অগতি আমি আবার ফিরে ভিডিও করলাম যে ওরা কত সুস্থ হয়েছে, আমি সবার পাশে দেখাবো, ঠিক আছে। ঠিক আছে, এটা আমি করবো হলো সাভারের মানুষ যাতে শান্তি থাকতে পারে। ও আজকে নেশার জন্য কালকে এখানে আমার বাড়ির সামনে থেকে লোক ধরে নিয়ে ছিনতাই করে, ও ওর সাথে আর দুজন ছিল। আমি মানবতার কারণে আমি ওর গায়ে হাত দিই নাই। আমি চাইছি যে ওরাও টাকাটা ফেরত পাক, প্লাস ওরও চিকিৎসা করে আমি সুস্থ করে দিয়ে দিই। কারণ এই ছিনতাই হইতে এসে কারণে নেশার কারণে। আমি প্রথমে তো বলছি যে প্রথমে কিশোর গ্যাং, তারপরে নেশা, তারপর ছিনতাই। কিশোর গ্যাং শুরু হয়, তারপরে বন্ধু বান্ধব মিলা নেশা শুরু করে। নেশার টাকা না পাইলেই বাপ মার পকেট চুরি করে, চুরি করে, ঘরের থেকে চুরি করে, না পাইলে বন্ধু বান্ধবটা ছিনতাই করে। এটি হলো ছিনতাইয়ের ইতিহাস। কারণ আস্তে আস্তে এগোচ্ছে। সবাই যদি তথ্য দিয়ে সহযোগিতা করে এবং কর্মকাণ্ডগুলো যদি আগায় নিতে সহযোগিতা করে, তাহলে যত মানুষ এটার সাথে সম্পৃক্ত হইব এই আন্দোলনের সাথে, এটা একটা সামাজিক আন্দোলন হিসাবে রূপ দিতে হইব। যত মানুষ তাহলে এটার সাথে সম্পৃক্ত হইব, তত তাড়াতাড়ি আমি সাভার ক্লিন করে দেবো ইনশাল্লাহ। এটা একদম, এটা আমার ওয়াদা যে সাভারে মাদক আমরা রাখবো না। আমি একটা একদিন হতে পারবো না, কিন্তু সময় লাগবে। সবাই সহযোগিতা করলেই তাড়াতাড়ি শেষ করতে পারবো। এটা শেষ হয়ে যাক, ছিনতাই শেষ হয়ে যাক, মানুষ শান্তি থাকবে। মানুষ, আমি ওয়াদা দিছি যে ঘর থেকে বেরোয়া মানুষ যে কাজে যাক, রাত বারোটা বাজুক একটা বাজুক, তার ঘরে ফিরবো, সে যাতে নিরাপদে ফিরতে পারে, এরকম একটা শহর আমি তৈরি করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।